বাংলাদেশের প্রতি যে নির্যাতন ভারত করছে, করেই যাচ্ছে, তারপরও আমরা সহ্য করে আছি, আমরা কিন্তু কোনোটাতে পদক্ষেপ নিই না। কিন্তু এইবার এই তার বেড়া আমরা জীবনের বিনিময়ে হলেও আমরা তার বেড়া দিতে দিব না। আমাদের এক কথা এক দাবি, আমরা তার বেড়া সেই জায়গায় দিতে দিব না, দিব না, দিব না।
আপনারা জানেন, আমাদের এই চৌকা বিওপির 177-এর মেইন পিলার 2S এলাকায় এখানে 1200 গজ কোনো কাঁটাতারে বেড়া নাই। তো এখান ধরে গত 2 দিন ধরে বিএসএফ এখানে কাঁটাতারে বেড়া দেওয়ার জন্য মাটির খনন কাজ করছিল। তো আমরা দুইবারই বিজিবির পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাই এবং তারা কাজ বন্ধ করতে বাধ্য হয়। তো আজও সকালে যখন কাজ শুরু করার চেষ্টা করে, বিজিবির পক্ষ থেকে প্রতিবাদ জানানোর সাথে সাথে তারা কাজ করতে বন্ধ করেছে। এবং আজকে দুপুর 2টায় বিজিবি অধিনায়ক পর্যায়ে ফ্ল্যাগ মিটিং হয়েছে এবং ফ্ল্যাগ মিটিংয়ে দুই পক্ষই আলোচনায় আমরা সম্মত হয়েছি। এখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিজিবি হেডকোয়ার্টার এবং বিএসএফ হেডকোয়ার্টারের চিঠি বা এগ্রিমেন্ট ছাড়া
কিরে ভাই, পিছন থেকে চাপ দিচ্ছ কেন তোমরা?
কোনো ধরনের কনস্ট্রাকশন এখানে কোনো কাজ করবে না। তো এরই ধারাবাহিকতায় আজকে বিকাল 4টায় রাজশাহী সেক্টর কমান্ডার মহোদয় বিএসএফ এর সেক্টর কমান্ডারের সাথে বিকাল 4টায় মাহাদীপুরে ফ্ল্যাগ মিটিং করবে, সার্ফের ফ্ল্যাগ মিটিং করবে। আর হচ্ছে এই এলাকায় যে একটা উত্তেজনা বিরাজ করছে, তো এইভাবে আমি জনগণকে আশ্বস্ত করতে চাই, বিজিবি সীমান্তে অতন্দ্র প্রহরী হিসেবে কাজ করছে। আমাদের টহল জোরদার করা আছে, আমাদের যথেষ্ট জনবল আছে। আমরা অন্যান্য সময় যেভাবে সীমান্ত নিরাপত্তা রেখেছি, এই বর্তমান পরিস্থিতিতেও আমাদের সীমান্ত নিরাপদ থাকবে। ধন্যবাদ সবাই। এখানে কোনো আন্তর্জাতিক লাইন লঙ্ঘনের কিছু নাই। এখানে যে কোনো কাজ করতে হলে একটা অফিসিয়াল ফর্মালিটিস লাগে। তো ফর্মালিটিসটা দুই হেডকোয়ার্টারই এটা এগ্রিমেন্ট লাগে। তো এগ্রিমেন্টের ব্যাপারে এটা আমরা আমাদের হেডকোয়ার্টারে জানিয়েছি এবং বিএসএফও তার হেডকোয়ার্টারে জানাবে। তো এটা এগ্রিমেন্টের পর্যায়ে আছে। এই পর্যায়ে কোনো এগ্রিমেন্ট ছাড়া বা দুই বাহিনীর সম্মতি ছাড়া কোনো ধরনের কোনো কাজ হবে না। ধন্যবাদ সবাই।
তাহলে কি
এখানে তার বেড়ার যে ব্যবধানটা, সেখানে যেটা এখন বর্তমান তার বেড়া দিচ্ছে, তার ভিতরে 150 গজ ভিতরে কিন্তু ওরা তার বেড়া আগাম দেওয়া আছে অলরেডি। ওই তার বেড়া অতিক্রম করে আবার এই 20-30 ফিট মাফিক একটা তার বেড়া আবার নির্মাণ করার সুযোগ নিয়েছে। আমরা বাংলাদেশের জনগণ, আমাদের জমি ক্ষেত আছে, এখানে চাষ করতে আসি। এমনি তো ওরা পাখির মতন করে আমরাকে গুলি করে মারে, এটা তো কোনো সমাধানই পাই না। কিন্তু এখন বর্তমান ফের যদি 30 গজ 20 গজ ভিতরে তার বেড়া দেয়, তাহলে তো আমাদের প্রচুর সমস্যা, জমি দাম আবাদ করতে সমস্যা।
এই উপলক্ষে বিজিবি আইসা বাধা দিয়েছে এবং আমরা দেশের জনগণ, এলাকার জনগণ, সব কিছু আমরা মাঠ ভর্তি হয়ে আছি। আমরা তার বেড়া জীবনের বিনিময়ে হলেও ওখানে তার বেড়া আমরা দিতে দিব না। আমরা একমাত্র ওই তার বেড়ার বিরুদ্ধে করছি। এবং আপনারা ঊর্ধ্বতম কর্মকর্তা, আপনারা দেখেন বাংলাদেশের প্রতি যে নির্যাতন ভারত করছে, করেই যাচ্ছে, তারপরও আমরা সহ্য করে আছি। আমরা কিন্তু কোনোটাতে পদক্ষেপ নিই না। কিন্তু এইবার এই তার বেড়া আমরা জীবনের বিনিময় হলেও আমরা তার বেড়া দিতে দিব না। আমাদের এক কথা এক দাবি, আমরা তার বেড়া সেই জায়গায় দিতে দিব না, দিব না, দিব না।
ঠিক আছে, ধন্যবাদ।